এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই পেলে মতো। আমিও হব নিশ্চয়াগরের কয়েক হাজার বার বাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাব এইটুকু ভরসা পেলে অনায়াস টিঙ্গাবো এই কারার প্রাচীর ছুটে যাব না গ্রাজ্যে পাতাল ঘুরিতে কিংবা বোমারু বিমানরা সংকিত শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেব কাঁটা তার ডিঙাবো সহজে লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পার্কেও মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে বাড়িয়ে দেব তোমাকে দেখেছি এই